ওগুলা।
তুমি কি খুঁজছো মনা? কি খুঁজছো? কি নিবে তুমি?
আমি ওগুলা নিব।
কোনগুলো?
ওগুলা।
নকুলদানা।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বাজে সকাল প্রায় সাতটা মতো। তো গতকালকে দিদিরা এসেছিলো এই সন্ধে সাড়ে ছটা কি পৌনে সাতটা, ওই সাতটাই বেজে গেছে, যাই হোক এসেছিলো। তো সেজন্য প্রথমে আজকে করব চা। চা করার জন্য চলে এসেছি রান্নাঘরে। আর ওখানে আলমারিতে ছিল দুধের হাঁড়ি, সেটা নিয়ে এসেছি। আর আগের থেকেই দেখি মনা ওখানে কিছু খুঁজছে, মানে ও কি খাবে, আলমারিতে ওর খাওয়ার কিছু রয়েছে নাকি সেটাই খুঁজছিল আর কি। আমাদের বাড়িতে চা খাওয়া হয় ওই মাঝে মাঝে, সব দিনই খাওয়া হয় না। আর দিদিদের বাড়িতে দুবেলায় চা খায় ওরা, সকালবেলা আর সন্ধেবেলা। তো করে নিলাম চা, এরপর চা দিয়ে দেবো। আর মনাকে কিন্তু আমরা এখনও চা দিই না, ও এখনও দুধ খায়, বাড়িতেও ও দুধ খায়। আর এখন ঢেলে নিলাম তিনজনের জন্য চা, ওদেরকে দিয়ে আসবো। আর মনার জন্য এক কাপ দুধ, পরে আমি এসে ঘরে খেয়ে নেবো। চা খাওয়া হয়ে গেছে, সেটা আর ভিডিও করলাম না। আর এদিকে বাবা সকালবেলায় গিয়ে নিয়ে এসছে মাছ, তো মাছগুলো এখন পরিষ্কার করে নেবো। মা কিন্তু ওইদিকে উনানে ভাত বসিয়েও দিয়েছে। ওই যে মা আজকে তাড়া রয়েছে, আজকে একটু তাড়াতাড়ি বেরোবে বলে সেজন্য রান্নাটাও তাড়াতাড়ি হচ্ছে আর কি। তো মা ওখানে করবে ভাত আর করবে মাছের ঝোল। তো আমি এদিকে গ্যাসে করে দিয়ে দিচ্ছি মাছগুলো, মানে ভেজে নিচ্ছি। আর ওখানে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম মাছের তেল। তো মাছের তেল ভাজা এদিকে হয়ে গেছে, এরপর মাছগুলো ভেজে নেবো। মা কিন্তু এদিকে মাছের ঝোল যে করবে তার জন্য আলুগুলো ভেজে নিচ্ছে, তারপর জিরে, আদা, লঙ্কা সমস্ত কিছু বেটে নিচ্ছে শিলনোড়াতে। মায়ের রান্না করা হয়ে গেছে, ও রয়েছে মাছের ঝোল, মাছ ভাজা, সাথে ছিল চিপস ভাজা, এরপর মাছের তেল ভাজা, আর ছিল ডাল। ওই যে মনা আর বাবু তো ওরা মাছের ঝোল খাবে না, তো ওদের জন্য রয়েছে ডাল আর চিপস। আর মনা কিন্তু মাছ খায়, বাবু কিন্তু মাছ খায় না, ওই ওকে জোর করলে একটু আধটু খায় আর কি। আমার ভাগ্নে মানে বাবু, ও কিন্তু মাছ মাংস কিছুই খায় না। ছোটোবেলায় খেয়েছে, কিন্তু মাঝে বাদ দিয়েছে, কিছুতেই ও আর খেতে চাইছিল না। ডিম খায় কিন্তু মাছ মাংস খেতে চায় না। ওই এখন জোর করে দেই, জোর করে জোর করে দিলে ওই একটু খায়, পুরো টাকা তাও খায় না। আর ভাগ্নি কিন্তু সব কিছুই খায়। তো সকলে বসেছে খেতে, বাবু কিন্তু এখনও খেতে বসেনি, ও গেছে পাশের বাড়ির এক ঠাম্মিদের বাড়ি থেকে দুধ নিয়ে আসতে। আমি বললাম যত বাবু দুধ নিয়ে আয়, তো সেটাই আনতে গেছে। আর কাকার ছেলে একটা ভাই ওর সাথে গেছে আর কি। তো ওরা যখন ফিরে এসেছে বললাম যে তোরাও এখন খেতে বস, তো সকলকে এখন খেতে দিয়ে দেবো। আর সকলে বসে পড়েছে খেতে, এক এক করে দিয়ে দেবো আর কি।
সবার খাওয়া দাওয়া শেষে আমিও বসে পড়েছি খেতে। আর দিদি সমস্ত এঁটো বাসনগুলো কলপারে নিয়ে গেছে, ধুয়ে মাজা ঘষা করে রেখে রেখে দিয়েছে ঘরে। আর এদিকে আমিও খেতে বসবো, সেগুলো আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া করে আমিও আবার চলে আসলাম রান্নাঘরে। ওই যে দুধগুলো গরম করবো, দিদি দিদি যেহেতু এখনও স্নান করেনি, ও রান্নাঘরে কিছুতে আর রান্না করবে না, তো সেই জন্য আমি এখন দুধগুলো গরম করে নেবো, নিয়ে পরে ফিরে আসছি আবার। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, মানে সবারই হয়ে গেছে খাওয়া। আর এদিকে এখন করছি দুধ গরম, এখন নিয়ে এসেছে দুধ। তো এগুলো হচ্ছে গতকালকে, আর এগুলো এখন নিয়ে এসেছে একসাথে গরম করলে তো এগুলো তো এখনো গরম করা হয়নি, এগুলো তো আগে থেকে গরম করা, সেগুলো আর একটু গরম করে নিয়ে নিচ্ছি। রান্নার পর আমি আর গ্যাস ওভেন কিছুই পরিষ্কার করিনি, তো এখন গ্যাস ওভেন এগুলো পরিষ্কার করে নেবো। নিয়ে ও আর একটা কথা ভুলে গেছি, ডাল কিন্তু আমি তখন রান্না করিনি, ডাল পরে রান্না করেছিলাম, মানে বাবা আর মা খেয়ে খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর পরে রান্না করেছিলাম। ওই যে মনা আর বাবু ওদের তো খেতে বসলে ডাল লাগে, তো সেই জন্য পরে রান্না করে রেখেছি। দে বুনুক দে বাবা, অল্প খেলুক, আসতে অনেক দূর যাবে। কি মা আসছে। আর বিকেলবেলা এখন বেরিয়েছি একটুখানি ঘুরতে এসেছি কাকুদের বাড়ির সামনে। তো মনা আর বাবু এসছে খেলতে ভাইয়ের সাথে, কাকুর ছেলে ভাই বল খেলছে। অল্প দে রে দে, মনা খেলবে যার জন্য কান্না করছে যে খেলবি ও।
ভাইয়ের বল নাকি এটা? ভাইয়ের বলটা কি যে থুয়ে গেছি একটা, এটাই।
ওইটাই হয়। হুম, এই দে অল্প খেলুক মনাও, আসতে দাও আসতে।
বিকেলের পর সন্ধেবেলা একেবারে ফিরে এলাম। আর সন্ধেবেলা দিদি করেছে চা, দিদিদের চা খাওয়া হয়ে গেছে, ওই যে কাপ প্লেট সমস্ত কিছুই পড়ে রয়েছে। আমি সবার শেষে খাচ্ছি চা, ওই ফোন ঘাঁটছিলাম বলে আর একসাথে চা খাওয়া হলো না আর কি। তো এখন বসে বসে চা খাচ্ছি, আর দিদিরা এই দিকটায় বসে রয়েছে, ওদেরকে আর দেখালাম না, বসে বসে গল্প করছি। ভাদ্র মাসে ভাগনা ভাগ্নি এসেছে মামা বাড়িতে, তো তালের পিঠে না হলে তো চলছে না। সে কারণে বাবা রাত্রেবেলা নিয়ে গিয়ে নিয়ে এসছে ছোট্ট মতো পুচকি মতো একটি তাল, একটি বড়, আর এনেছে গুড়। তো কালকে হবে তালের পিঠে, মানে আগামীকালকে, সেগুলো তো আপনাদেরকে দেখাবোই। পিঠে করবে তো সর্ষের তেলের থেকে একটু সাদা তেল দিয়ে করলে মানে বেশ ভালো হয়, সেই জন্য সর্ষের তেলগুলো আমি ঢেলে রাখছি, কালকে সকাল সকাল করবে তো পিঠে, সেজন্যই আর কি। এখন বাজে রাত প্রায় এগারোটা। মা আজকে রাতে রান্না করেছিল, তো আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। বারান্দাতেই বসে আছি, রান্নাঘরের বারান্দাতে। ওই যে বাইরে এখন বেশ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে, ওই ঘরের বারান্দাতে বসে আছে, ফ্যানের হাওয়া খাচ্ছে। তো যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন।